আপনারা কি জানেন এই চাবি ও তালা কিভাবে তৈরি হয়েছিল? মানুষ এর ব্যবহার প্রথম কবে শুরু করেছিল? বন্ধুরা, আজকে আমরা জানব চাবি ও তালার উদ্ভাবনের চমকপ্রদ গল্প। এটি একটি দীর্ঘ ও আকর্ষণীয় ইতিহাস যা আমাদের দৈনন্দিন জীবনের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন যাত্রা শুরু করি প্রাচীনকালে সেই সময় থেকে যখন প্রথম তালা ও চাবির উদ্ভাবিত হয়েছিল। আমাদের নিরাপত্তার প্রয়োজন শুরুর থেকেই ছিল। প্রাচীন মিশরে যেখানে সভ্যতার বিকাশ শুরু হয়, সেখানেই তালা ও চাবির ধারণা জন্ম নেয়। খ্রিস্টপূর্ব 4000 সালের দিকে মিশরের লোকেরা প্রথমবারের মতো কাঠের তালা ও চাবির উদ্ভাবন করে। এটি ছিল একটি সরল কাঠের যন্ত্র, যেখানে পিন এবং হুকের ব্যবহারে একটি দরজা বা বাক্সকে নিরাপদ রাখা যেত। এরপরে প্রাচীন রোমের সময়ে তালা এবং চাবির উন্নয়ন ঘটে। রোমানরা ধাতব তালা ও চাবি তৈরি করতে শুরু করে, যা আরও শক্তিশালী ও টেকসই ছিল। তাদের তালাগুলি পিন টাম্বুলার প্রক্রিয়া ব্যবহার হতো, যা আজকের আধুনিক তালার মূল ভিত্তি বলা হয়ে থাকে। বন্ধুরা, এই পিন টাম্বুলার লক আসলে কি, এটা কিভাবে কাজ করে সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। এটি একটি জনপ্রিয় লকিং মেকানিজম যা আমাদের দরজা, সিন্দুক এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থায় ব্যবহৃত হয়। এই পিন টাম্বুলার লকের মূল অংশগুলি হলো সিলিন্ডার, পিন, স্প্রিং এবং চেম্বার। প্রথমে আমরা জেনে নেব এই অংশগুলির কাজ। সিলিন্ডারটি লকের মূল অংশ, যা চাবি প্রবেশ করার জন্য তৈরি। এর ভিতরে থাকে দুটি ধরনের পিন। স্প্রিংগুলো পিনগুলোকে উপরের দিকে ধরে রাখে। চাবি প্রবেশ করার সময় কি পিনগুলো নির্দিষ্ট উচ্চতায় উঠে। যদি সঠিক চাবি ব্যবহার করা হয় তাহলে কি পিনগুলো সঠিক উচ্চতায় উঠবে এবং ড্রাইভার পিনগুলো সিলিন্ডার থেকে বেরিয়ে আসবে। কি পিন এবং ড্রাইভার পিন সঠিক অবস্থায় চলে আসার পরে সিলিন্ডারটি ঘোরানো যায়। এভাবেই তালাটি খোলা বা বন্ধ করা সম্ভব হয়। যদি আমরা এর মধ্যে ভুল চাবি প্রবেশ করাই তাহলে কি পিনগুলো সঠিক উচ্চতায় উঠবে না এবং ড্রাইভার পিনগুলো সিলিন্ডার থেকে বের হবে না, ফলে সিলিন্ডারটি ঘোরানো সম্ভব নয় এবং তালা খোলা যাবে না। এভাবেই পিন টাম্বুলার লক কাজ করে এবং আমাদের জিনিসপত্রকে সুরক্ষিত রাখে। বন্ধুরা, এরপরে মধ্যযুগীয় ইউরোপে লোহার কারিগরেরা তালা এবং চাবির জটিল ডিজাইন তৈরি করতে শুরু করে। তারা ধাতব এবং কাঠের সংমিশ্রণে তৈরি তালা এবং চাবির ব্যবহার করত, যা শুধুমাত্র নিরাপত্তা প্রদান করত না, বরং শিল্পিক সৌন্দর্যও বহন করত। তারপরে 1800 শতকে যান্ত্রিক তালা এবং চাবির উদ্ভাবন ঘটে। 1778 সালে ইংল্যান্ডের রবার্ট বেরেন প্রথম ডবল এক টাম্বুলার লকের আবিষ্কার করেন। এই তালাটি পিন টাম্বুলার প্রক্রিয়ার উন্নত সংস্করণ ছিল। 1840 সালে লিনিয়াস ইয়েল সিনিয়র প্রথম কমার্শিয়াল পিন টাম্বুলার লকের ডিজাইন করেন। তার কাজকে আরও উন্নত করেন তার ছেলে লিনিয়াস ইয়েল জুনিয়র, যিনি 1861 সালে আধুনিক পিন টাম্বুলার লকের প্যাটেন্ট নিয়ে থাকেন। বন্ধুরা, প্রযুক্তির উন্নতির সাথে সাথে তালা এবং চাবির উদ্ভাবনও আধুনিক হয়ে ওঠে। ডিজিটাল এবং স্মার্ট লকের উদ্ভাবন ঘটে, যা আরও উন্নত নিরাপত্তা এবং সুবিধা প্রদান করে। আজকে বায়োমেট্রিক এবং ইলেকট্রনিক তালা ব্যবহার করা হচ্ছে, যা চাবির ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। আজকের দিনে স্মার্টফোন এবং ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার করে তালা খোলা সম্ভব। এই উন্নত প্রযুক্তি আমাদের নিরাপত্তা এবং আরামকে একটি নতুন স্তরে নিয়ে গেছে। তালা ও চাবির এই বিবর্তনে আমাদের নিরাপত্তার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি প্রমাণ করে যে মানুষের সৃষ্টিশীলতা এবং প্রযুক্তির উন্নতির ফলে আমরা আরও নিরাপদ এবং সুরক্ষিত হয়ে উঠতে পারি।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই রকম ইনফরমেটিভ এবং নলেজেবল ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।